চেন্নাইয়ের ৮ উইকেটে হারের ম্যাচে ৪৩ রান, ১ উইকেট মুস্তাফিজের। ১৭৭ রানের লক্ষ্যে খুব বেশি বড় রান হলেও কমও নয়, তবে চেন্নাইয়ের বিপক্ষে ঘরের মাঠে অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়ামে এই রান হেসে খেলে তাড়া করেছে লখনৌ সুপার জায়ান্টস। দুই ওপেনার লোকেশ রাহুল ও কুইন্টন ডিককের 50-তে ৮ উইকেটের সহজ জয় পেয়েছে লখনৌ। একটি উইকেট নিয়েছেন মোস্তাফিজ। মূলত লখনৌর দুই ওপেনার ম্যাচের ভাগ্য লিখে ফেলেন। গড়ে ৯০ বলে ১৭৪ রানের জুটি। দীপক চাহার, মতিশা পাতিরানা, রবীন্দ্র জাদেজা কেউ উইকেট এনে দিতে পারেননি। দুই ওপেনারের মধ্যে আজ আক্রমণাত্মক ছিলেন রাহুলই। ৩১ বলে 50 করেন তিনি। অন্যদিকে ডিকক 50 করেন ৪১ বলে। ইনিংসের ১৫তম ওভারে মোস্তাফিজ এসে ডিককের আউট করলে তা ম্যাচে কোনো প্রভাব ফেলেনি। ৩ নম্বরে ক্রিজে এসে ১২ বলে ২৩ রানের ইনিংস খেলে ম্যাচটি দ্রুত শেষ করেন নিকোলাস পুরান। ৪ ওভার বল করে ৪৩ রান নিয়ে মুস্তাফিজ নিয়েছেন ১ উইকেট। ৪৩ বলে ৮২ রান করে ম্যাচ সেরা রাহুল। টানা দুই ম্যাচ হারার পর জয়ের মুখ দেখল লখনৌ। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নামা চেন্নাই সুপার কিংস শুরুতেই রচিন রবীন্দ্রকে হারালেও শুরুটা ভালোই করে। চেন্নাইয়ের রানের চাকা সচল রাখেনি অজিঙ্কা রাহানে। ৩ নম্বরে নেমে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ১৩ বলে ১৭ রান করেন। এরপর ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে ৪ নম্বরে ক্রিজে আসেন রবীন্দ্র জাদেজা। রাহানে জাদেজা গড়েন ২৩ বলে ৩৫ রানের জুটি। ২৪ বলে ৩৬ রান করে আউট হন রাহানে, ৫০ পান জাদেজা। তবে চেন্নাইয়ের রানের ১৭৬ পর্যন্ত পৌঁছায় শেষ ৪ ওভারে ৬২ তোলার কারণে। আর সেটা মূলত ওঠে মহেন্দ্র সিং ধোনির ৯ বলে ২৮-এর ক্যামিওতে। জাদেজা ৪০ বলে ১৭ রানে অপরাজিত ছিলেন।